লরেন্স বিষ্ণোই গ্যাংয়ের অন্যতম প্রধান সদস্য এবং কুখ্যাত গ্যাংস্টার লরেন্স বিষ্ণোইয়ের ছোট ভাই অনমোল বিষ্ণোইকে মার্কিন যুক্তরাষ্ট্র থেকে ভারতে প্রত্যর্পণ করা হয়েছে। এই ঘটনা ভারতের জাতীয় তদন্তকারী সংস্থা NIA এবং অন্যান্য আইন প্রয়োগকারী সংস্থাগুলির জন্য আন্তঃসীমান্ত সংগঠিত অপরাধ দমনের ক্ষেত্রে এক বিশাল কৌশলগত সাফল্য হিসাবে বিবেচিত হচ্ছে। অনমোল বিষ্ণোই, যিনি বিদেশ থেকে লরেন্স বিষ্ণোই সিন্ডিকেটের অর্থ সংস্থান, অস্ত্র সরবরাহ এবং হিট অপারেশনের নির্দেশদানের মূল দায়িত্বে ছিলেন, মার্কিন কর্তৃপক্ষ তাকে নির্বাসন দেওয়ার পর উনিশ নভেম্বর দু তারিখে দিল্লি বিমানবন্দরে পৌঁছনোর সঙ্গে সঙ্গেই জাতীয় তদন্ত সংস্থা NIA তাকে নিজেদের হেফাজতে নেয় এবং আনুষ্ঠানিকভাবে গ্রেফতার করে। এটি NIA এর চলমান সন্ত্রাস গ্যাংস্টার সংযোগ সংক্রান্ত তদন্ত কেস আরসি থার্টি নাইন দু হাজার ক্ষেত্রে উনিশতম অভিযুক্তের গ্রেফতারি। দিল্লি বিমানবন্দর থেকে সরাসরি তাকে পাতিয়ালা হাউস কোর্টে নিয়ে যাওয়া হয় পরবর্তী আইনি প্রক্রিয়ার জন্য। কেন্দ্রীয় সন্ত্রাস দমন সংস্থার মাধ্যমে অবিলম্বে এই গ্রেফতারি নির্দেশ করে যে তার বিরুদ্ধে দায়ের হওয়া কঠোর U A P A, Unlawful Activities Prevention Act মামলাগুলিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, যা তদন্তের গভীরতা ও কৌশলগত গুরুত্বকে প্রতিফলিত করে।